থাকছে।
পঞ্চান্ন হাজার টাকায়।
সত্যি
হ্যাঁ, একদম সত্যি।
সত্যি
হ্যাঁ, পাপ্পু অটোমোবাইল কোনোদিন মিথ্যা বলে না।
মানে আসলে পঞ্চান্ন দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, একদম।
শিওর?
হ্যাঁ।
গাড়িটা নয়, তিন তিনটে কালার ভেরিয়েন্টের সাথে Yamaha F Z S version three one five S. Ma'am এই গাড়িটার আজকের জন্য কি দাম থাকছে?
এই দাম শুনবেন, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা এই দাম।
মাত্র পঁয়ত্রিশে?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়ি, মাত্র পঁয়ত্রিশ, দু হাজার কুড়ির গাড়ি।
ইয়ং মাত্র পঁয়ত্রিশে? এ তো মাইলেজ কিং নামে পরিচিত। দু হাজার কুড়ির গাড়ি মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
সত্যি?
হ্যাঁ, এই দাম কোনো শোরুমই দেবে না। তেত্রিশ।
বত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
কালার ভেরিয়েন্টটাও তো তোমরা দেখলে একদম ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছি। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশে।
হ্যাঁ, মাত্র উনত্রিশ।
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে চলে এসেছি আরো একবার পাপ্পু অটোমোবাইল। তোমরা জানো যে পাপ্পু অটোমোবাইলে কেমন ধরনের কালেকশন থাকে, লো সেগমেন্টে ধরে হাই সেগমেন্ট পর্যন্ত এ টু জেড সব রকমের কালেকশনের গাড়ি রয়েছে। আজকেকার গাড়িগুলো রয়েছে দেখো, Royal Enfield রয়েছে, রয়েছে ইয়ামাহা এফজেড এস রয়েছে, KTM রয়েছে, এনটর্ক, এছাড়াও আরো তোমাদের যে কোনো গাড়ির ডিমান্ড থাকলে সেই ডিমান্ডগুলো পূরণ করবে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও তোমাদের কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে ম্যাম, তো একটু ম্যামের সঙ্গে কথা বলে নেওয়া যাক। কেমন আছে বল?
হ্যাঁ, ভালো আছি।
তা বলছি আজকে তো প্রচুর কালেকশন রয়েছে, গাড়িগুলো কি মানে যেমন ফ্রেশ ফ্রেশ গাড়ি তেমন ফ্রেশ ফ্রেশ দামে হবে?
হ্যাঁ, একদম।
মানে দাম শুনে কি কাস্টমার হুমড়িকে ছুটে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম ফাইনাল।
হ্যাঁ, একদম ফাইনাল।
তো এই গাড়িগুলো নিতে হলে কিভাবে আসবে আমরা ভিডিও চলাকালীন বলবো, কোন গাড়ির সঙ্গে কি কি অফার আছে সেটাও ভিডিও চলাকালীন বলবো।
হ্যাঁ
তো গাড়ি স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ, ওইখান থেকে।
প্রথম কোন দিক থেকে স্টার্ট করা যাক? Royal Enfield.
হ্যাঁ,
মানে Royal Enfield একটা রয়্যাল ভাব থাকে, গাড়িটা তো নয় জানো একদম মন ছুঁয়ে যাওয়ার মতো গাড়ি। কালার কম্বিনেশন দেখো একদম ফ্রেশ গাড়ি, ফুল ব্ল্যাক বিউটির সঙ্গে রয়েছে, গাড়িটার মন ছুঁয়ে যাবে। ম্যাম এই গাড়িটার আজকের জন্য কি দাম রেখেছো?
এটা পঁচানব্বই হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচানব্বই না শুধু শুধু পঁচানব্বই?
হ্যাঁ, না, শুধু পঁচানব্বই। হ্যাঁ হ্যাঁ, সালটা জেনে রাখুন আপনারা, দু হাজার আঠারো সালের গাড়ি।
এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি দু হাজার আঠেরো সালের গাড়ি মাত্র পঁচানব্বই?
হ্যাঁ হ্যাঁ, একদম।
সিরিয়াসলি? আসার পরে অন টেবিল ডিসকাউন্টও থাকছে, অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে আরো একটা Royal Enfield, কালারটা দেখো তোমরা একদম মানে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটা যা দামে দেবো তোমরা ভাবতে পারবে না। ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
পঞ্চান্ন হাজার টাকায়।
সত্যি
হ্যাঁ, একদম সত্যি।
সত্যি
হ্যাঁ, পাপ্পু অটোমোবাইল কোনোদিন মিথ্যা বলে না।
মানে আসলে পঞ্চান্নই দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, একদম।
শিওর?
হ্যাঁ।
গাড়িটা দেখো, পঞ্চান্ন হাজার টাকার গাড়ি, তোমরা মানে যে গাড়ি মার্কেটে মিনিমাম সত্তর আশি পঁচাশির কম পাওয়া যায় না, সেই গাড়ি তোমরা পাপ্পু অটোমোবাইলে পেয়ে যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ।
নেক্সট রয়েছে একটা নয় তিন তিনটে কালার ভেরিয়েন্টের সাথে Yamaha F Z S version three. প্রথমে দেখাবো একটা রেড কালারের সঙ্গে গাড়িটা দেখো তোমরা, সিঙ্গেল এবিএস এর সঙ্গে রয়েছে, রেড ব্ল্যাক অ্যাডিশনাল, একদম ফ্রেশ কালার ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে। ম্যাম, এই গাড়িটাতে একদম শোরুম পিস দেখা যাচ্ছে। তো এখান থেকে গাড়ি নিলে যেহেতু রোডের কোলে রয়েছে, সার্ভিসিং কি করিয়ে দেওয়া হবে?
হ্যাঁ।
এখান থেকে গাড়ি নিলেই
হ্যাঁ, আমাদের পাপ্পু অটোমোবাইলের থেকে সার্ভিসিং করিয়ে দেওয়া হয়।
সার্ভিসিং করিয়েই দেওয়া হবে।
হ্যাঁ,
তো এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
হ্যাঁ, দু হাজার বাইশ সালের গাড়ি।
দু হাজার কত সালের গাড়ি হচ্ছে? দু হাজার বাইশ সালের গাড়ি মাত্র পঁচাত্তর।
হ্যাঁ।
আসার পরে অন টেবিল ডিসকাউন্ট এর সঙ্গেও থাকছে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে আরো একটা, কালারটা দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি, টায়ার কন্ডিশনও রয়েছে খুব সুন্দর, ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস, এটাও সেম। তো ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
পঁয়ষট্টি হাজার টাকা, একদম নতুনের মতন, দু হাজার কুড়ির শেষের গাড়ি।
পঁয়ষট্টি। দু হাজার কুড়ির শেষের গাড়ি মাত্র পঁয়ষট্টি, মানে নতুনের সঙ্গে কম্পারিজন করা যাবে?
হ্যাঁ, নতুনের মতন একদম। হ্যাঁ, একদম, হ্যাঁ, শিওর।
শিওর? মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে আরো একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তোমাদের বলেছিলাম না তিন তিনটে ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে, কালার কম্বিনেশন, একটা চলে গেলে আরেকটা পাবে। তোমাদের এই কালার পছন্দ না হলে এই কালার হবে, এই কালার না হলে রেড কালারটাই হবেই। তো এই গাড়িটা কি দামে থাকছে আজকের জন্য?
এটাও পঁয়ষট্টি হাজার টাকা, একদম সেম।
এটাও পঁয়ষট্টি।
হ্যাঁ।
এত সুন্দর একটা ফ্রেশ কালারের সঙ্গে, এ তো একদম আনটাচ গাড়ি দেখা যাচ্ছে, কোনো আঁচড়ের দাগ নেই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ, এটা দু হাজার একুশ সালের গাড়ি।
এটা কত গাড়ি? দু হাজার একুশ সালের গাড়ি মাত্র তোমরা পেয়ে যাচ্ছ পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ।
নেক্সট রয়েছে ইয়ং ছেলেদের ক্রাশ, বলার কিচ্ছু নেই, K T M Duke one twenty five. গাড়িটার কালার কম্বিনেশন দেখো, আর এটা তো অ্যাকচুয়ালি মানে রেকর্ড হয়ে গেছে, ছাব্বিশের গাড়ি, মানে ইয়ং ছেলেদের একটা ক্রাশ।
হ্যাঁ, একদম সব ছেলেদের ক্রাশ এইটা।
ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ কালারের সঙ্গে। তো ম্যাম, এই গাড়িটা যত সুন্দর কালার কম্বিনেশনে রয়েছে তত সুন্দর কি পেপারও হবে?
হ্যাঁ।
এখান থেকে গাড়ি নিয়ে নাম ট্রান্সফার কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, একদম।
এখান থেকে গাড়ি নিলে নাম ট্রান্সফারও হয়ে যাবে গ্যারেন্টির সাথে।
হ্যাঁ, হয়ে যাবে, একদম গ্যারান্টি। হ্যাঁ, পাপ্পু অটোমোবাইল থেকে।
কতদিনের মধ্যে থেকে হয়ে যাবে?
এক মাস।
এক মাসের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
হ্যাঁ।
এছাড়া অথরাইজেশন কোর্ট পেপার তো রয়েছে, ওটা কম দিন একটু সময় লাগে নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, অথরাইজ করতে দু থেকে তিন দিন।
দু থেকে তিন দিনের মধ্যে এখানে অথরাইজেশনও হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে দু দুখানা পালসার টু টোয়েন্টি, দুটো একদম ফ্রেশ কালার কম্বিনেশনের সঙ্গে রয়েছে। একটা রয়েছে ডুয়েল চ্যানেল এবিএস, একটা রয়েছে ডবল ডি। তো ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দাম আর কি ডিটেলস থাকছে?
তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ।
এত সুন্দর একটা ফ্রেশ রোডের রাজা গাড়ি মানা হয়তো।
হ্যাঁ, দু হ্যাঁ।
এই তিপ্পান্ন হাজার টাকার গাড়ির সঙ্গে কি কিছু গিফট থাকছে নাকি?
হ্যাঁ, তেল, হেলমেট, মোবিল।
তেল, হেলমেট, মোবিল শুধু এই গাড়িটার সঙ্গে থাকছে নাকি পাঁচ হাজারের গাড়ি আর দশ হাজারের গাড়ির সঙ্গেও থাকছে?
হ্যাঁ, সব গাড়ির সঙ্গেই থাকে।
মানে এখানে যে কোনো গাড়ির সঙ্গে তেল, হেলমেট, মোবিল থাকছে, আর অন টেবিল কিছু ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট।
নেক্সট রয়েছে এখানে আরো একটা ফুল টু ব্ল্যাক বিউটি একটা বলা চলে, টু টোয়েন্টি রোডের রাজা গাড়ি। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা ছেচল্লিশ, হ্যাঁ একদম ছেচল্লিশ মাত্র।
মাত্র ছেচল্লিশ। এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। ভাবতে পারছো? নিতে হলে অবশ্যই আসতে হবে কিন্তু তোমাদের পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইল।
তো নেক্সট রয়েছে এখানে একটা Apache R T R one sixty full red কালারের গাড়ি, ঘোড়া মার্কা, ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস এর সঙ্গে। গাড়ির কালার কম্বিনেশনটা তোমরা দেখো একদম মন ছুঁয়ে যাওয়ার মতো কালারের সঙ্গে রয়েছে। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
আটাত্তর হাজার টাকা, দু হাজার বাইশ সালের গাড়ি, আটাত্তর হাজার টাকা।
দু হাজার বাইশ সালের গাড়ি আটাত্তর হাজার টাকায়। মিনিমাম এখন তো নতুনের দাম গিয়েছে প্রায় দেড় লাখ, দেড় লাখ টাকার গাড়ি আটাত্তর হাজার টাকায় এবিএস মডেলের সঙ্গে।
হ্যাঁ, এটা দাদাদের স্বপ্ন পূরণের দিন পাপ্পু অটোমোবাইল থেকে।
মানে স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই আসতে হবে পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইল।
নেক্সট রয়েছে এখানে একটা রোজিও জেডার, খুব রেয়ার একটা গাড়ি, সচরাচর পাওয়া যায় না, তো রয়েছে আজকে পাপ্পু অটোমোবাইলে। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ, দু হাজার পনেরো গাড়ি মাত্র সাতাশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, দু হাজার পনেরোর গাড়ি।
নেক্সট রয়েছে এখানে একটা,
এটা আমাদের বুকিং হয়ে গেছে দাদা।
এটা বুকিং হয়ে গেছে, অলরেডি বুকিং হয়ে গেছে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা ডিও ডিএক্স মডেলের একটা গাড়ি, খুব সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, ব্লু আর হোয়াইটের অ্যাডিশনাল, একদম ফ্রেশ কালার ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে। তোমরা গাড়িটা দেখতে পাচ্ছ একদম মন ছুঁয়ে যাওয়ার মতো কালার কম্বিনেশনের সঙ্গে রয়েছে। তো ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা দাম শুনবেন বিয়াল্লিশ হাজার টাকা মাত্র, দু হাজার উনিশের শেষের গাড়ি।
মানে দাম শুনলে আচার খেয়ে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম আসতে হবে, পাপ্পু অটোমোবাইলে আসতেই হবে।
আসতেই হবে, মানে এখানে প্রতিটা গাড়ির যা দাম বলা হবে আচার খেয়ে খেয়ে ছুটে আসবে নাকি?
হ্যাঁ
নেক্সট রয়েছে এখানে আরো একটা ডিও, কালার ভেরিয়েন্টটা আলাদা রয়েছে, একসঙ্গে দু দুটো কালার ভেরিয়েন্ট পাচ্ছ তোমরা। ম্যাম এই গাড়িটাও তো ফুল ফ্রেশ দেখা যাচ্ছে, এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
হ্যাঁ, এটা একদম ফ্রেশ। এটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন, দু হাজার বাইশের গাড়ি মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ, দু হাজার বাইশের গাড়ি, পঞ্চান্ন হাজার, মাত্র পঞ্চান্ন হাজার।
নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা গাজিয়া, গাড়ির কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। সামনের টায়ারটা তোমরা পেয়ে যাবে একদম ব্র্যান্ড নিউ, পেছনের টায়ারটাও সেম ব্র্যান্ড নিউ সঙ্গে রয়েছে। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
কত? মাত্র আটচল্লিশে, forty Eight থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা হন্ডা গাজিয়া।
হ্যাঁ, forty eight thousand.
নেক্সট রয়েছে এখানে একটা ফ্যাসিনো বিএস সিক্স মডেল, একদম নাম্বার প্লেট খুলে দিলে তোমরা ধরতেই পারবে না যে এটা নতুন গাড়ি না সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায়, একদম শোরুম পিস গাড়ি পেয়ে যাচ্ছে বাষট্টি হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে দুখানা আর ওয়ান ফাইভ, একটা রয়েছে R one five S version, আরেকটা রয়েছে R one five version two. প্রথমে জেনে নেবো না দাম R one five S. Ma'am এই গাড়িটার আজকের জন্য কি দাম থাকছে?
এই দাম শুনবেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকা এই দাম।
মাত্র পঁয়ত্রিশে।
হ্যাঁ,
ইয়ং ছেলেদের ক্লাস পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ R one five version S. Next রয়েছে এখানে একটা R one five version two, গাড়ির কালার কম্বিনেশন খুব সুন্দর রয়েছে ফ্রেশ কালারের সঙ্গে। তো ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশে, বিয়াল্লিশ হাজার টাকার পরেও অন টেবিল ডিসকাউন্ট থাকছে, তেল হেলমেট মোবিল ফ্রি থাকছে।
হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একদম একদম ফ্রি।
নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা হর্নেট। গাড়ির কালার কম্বিনেশনটা তোমরা দেখো, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, কম্বি ব্রেকের সঙ্গে, ডবল ডিস্কের গাড়ি। তো ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
মাত্র পঁয়তাল্লিশে?
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে এলে গাড়ি নিয়ে যেতে পারবে নাকি?
গাড়ি চালিয়ে নিয়ে চলে যেতে পারবেন আপনার গার্লফ্রেন্ডকে বসিয়ে পেছনে।
মানে গার্লফ্রেন্ডকে বসিয়ে?
হ্যাঁ
গার্লফ্রেন্ড নিয়ে আসলে কি দুটো করে হেলমেট থাকবে নাকি?
হ্যাঁ, একদম একদম গ্যারান্টি। এটা গার্লফ্রেন্ড নিয়ে আসলে সঙ্গে করে এক দুটো করে হেলমেট,
মানে সিঙ্গেল এলে একটা, গার্লফ্রেন্ড নিয়ে এলে দুটো।
দুটো।
নেক্সট রয়েছে এখানে একটা Apache R T R one eighty, blue কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর একটা ফ্রেশ কালার ও ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর মার্কেটে মার্কেটে প্রচুর ডিমান্ড একটা গাড়ি। তো এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
চল্লিশ হাজার টাকা। এর দাম শুনবেন, চল্লিশ হাজার টাকা মাত্র, দু হাজার সতেরো সালের গাড়ি।
মাত্র চল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর ওয়ান এইটটি, এত সুন্দর মার্কেট ডিমান্ডেবল গাড়ি মাত্র চল্লিশে পেয়ে যাচ্ছ, এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা Apache R T R one sixty, white আর ব্ল্যাকের অ্যাডিশনাল রয়েছে, খুব সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডবল ডিস্কের সঙ্গে রয়েছে, একদম ফ্রেশ কালার ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে। তো ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটাও চল্লিশ হাজার টাকা সেম।
মাত্র চল্লিশে।
হ্যাঁ,
আরো রয়েছে একটা অ্যাপাচি আরটিআর স্কাই কালারের সঙ্গে, এটাও ওয়ান সিক্সটি, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের সঙ্গে রয়েছে, একদম ফ্রেশ। এটাও কি ডবল ডিস্কের সাথে রয়েছে?
না,
এটাতেও ডবল ডিস্ক পেয়ে যাচ্ছ তোমরা, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। তো ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
হ্যাঁ, দু হাজার ষোলো শেষের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
কত প্রাইস থাকছে? দু হাজার ষোলো, পঁয়তাল্লিশ মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা পালসার ওয়ান ফিফটি, কালার কম্বিনেশনটা তোমরা দেখো, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, রেড ব্ল্যাক অ্যাডিশনাল, খুব সুন্দর একটা ফ্রেশ গাড়ি। তো ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশে পালসার ওয়ান ফিফটি।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা হিরো গ্ল্যামার বিএস সিক্স, যেটা টপ মডেল বলা হয়, খুব সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনে, মাইলেজ পুরো এই সেগমেন্টটা দেখো, একদম মাইলেজেবল গাড়ি একটা সেগমেন্ট রয়েছে। Ma'am, Hero Glamour B S six model, ma'am এই গাড়িটা আজকের জন্য কি দাম আর কি ডিটেলস রয়েছে?
এটা বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ?
হ্যাঁ মাত্র।
সত্যি?
হ্যাঁ একদম।
মিনিমাম তো পঞ্চান্ন পঞ্চান্ন মানে ষাট পঞ্চান্ন দাম থাকে।
হ্যাঁ, কিন্তু কইটা নেই আমাদের, আমাদের শুধু বিয়াল্লিশ হাজার টাকা।
পাপ্পু অটোমোবাইল এলে মাত্র বিয়াল্লিশে, বিয়াল্লিশেই নিয়ে যাবে ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, একদম ফাইনাল।
নেক্সট রয়েছে এখানে একটা বিএস সিক্স এর সুপার স্প্লেন্ডার। এই সুপার স্প্লেন্ডার নামেই কাফি, খুব ভালো মাইলেজ পাওয়া যায়, খুব সুন্দর একটা গাড়ি। এটাও তো বিএস সিক্স মডেল দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা তিপ্পান্ন হাজার টাকা আজকের জন্য না, একদম ফুল টাইম তিপ্পান্ন হাজার টাকা, দু হাজার একুশের শেষের গাড়ি।
আজকের জন্য দু হাজার একুশের শেষের গাড়ি মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
হ্যাঁ, আপনারা গাড়ি নেওয়ার আগে সালটা মনে রাখবেন।
সালটা মনে রাখবেন, তাই তো?
হ্যাঁ একদম।
যেখানে মানে নতুন নতুন কারেন্ট গাড়িগুলো পাওয়া যাচ্ছে অল্প দামে, এখানে জলের দামে তোমরা গাড়ি পেয়ে যাবে।
সব
নেক্সট রয়েছে এখানে একটা আরো একটা বিএস ফোর এর সুপার স্প্লেন্ডার রেড কালারের সঙ্গে রয়েছে। গাড়ির কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে। হয়তো হ্যাঁ, গাড়িটার একটু বয়স হয়েছে, কিন্তু তোমরা কালার ভেরিয়েন্ট দেখলে বোঝা যাবে না যে এতটা বয়সের একটা গাড়ি। তো ম্যাম, এই গাড়িটার আজকের জন্য কি দাম থাকছে?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ?
হ্যাঁ, এটা দু হাজার শেষে কুড়ির শেষের গাড়ি।
কতর গাড়ি রয়েছে? দু হাজার কুড়ির শেষের গাড়ি মাত্র পঞ্চাশ।
হ্যাঁ,
নেক্সট রয়েছে খুবই মার্কেটের জনপ্রিয় একটা গাড়ি, বিএস ফোরের S P Shine one twenty five. গাড়ির কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো, রেড ব্ল্যাক অ্যাডিশনাল রয়েছে, সামনে কম্বি ব্রেকের সঙ্গে, ডিশের সঙ্গে, কানের সঙ্গে অল কমপ্লিট একটা গাড়ি। আর কালার কম্বিনেশন তো একদম কিছু বলার নেই, ঝাঁকানাকা কন্ডিশনে রয়েছে। ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন ফাইনাল?
হ্যাঁ, মাত্রই তিপ্পান্ন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ একদম।
আসার পরে অন টেবিল ডিসকাউন্ট থাকবে। এই সঙ্গে কি কি গিফট থাকছে?
এইখানে ওই তেল, হেলমেট আর মোবিল।
তেল, হেলমেট আর মোবিল থাকছেই অল টাইম সব গাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ, সব গাড়ি।
নেক্সট রয়েছে এখানে একটা সিবি শাইন, খুব সুন্দর কালার কম্বিনেশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। কালার ভেরিয়েন্ট তোমরা তো দেখছোই, একদম ফ্রেশ গাড়ি। তো ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকবে?
তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশে ফাইনাল থাকছে আজকের জন্য।
হ্যাঁ, মাত্র তেতাল্লিশ। হ্যাঁ, একদম ফাইনাল। এইখানে আসলে পাপ্পু অটোমোবাইলের ডিসকাউন্ট আমরা করেই দেবো।
ডিসকাউন্ট করিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, আগে বলেছি, এখনো বলছি, আমরা পাপ্পু অটোমোবাইলে আসলেই ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্টের সাথেই দেওয়া হবে,
হ্যাঁ
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা প্ল্যাটিনা, গাড়ির কালার কম্বিনেশন তোমরা দেখো একদম ফ্রেশ কালার সঙ্গে, পেছনে ট্যাগটা দেখো একদম ব্র্যান্ড নিউ, আর গাড়ির কালার কম্বিনেশন তো একদম ফ্রেশ। সামনে নাম্বার প্লেট তোমাদের শো করিয়ে দিলাম, টায়ার কন্ডিশনও শো করিয়ে দিলাম। ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়ি, মাত্র পঁয়ত্রিশ, দু হাজার কুড়ির গাড়ি।
মাত্র পঁয়ত্রিশে? এ তো মাইলেজ কিং নামে পরিচিত। দু হাজার কুড়ির গাড়ি মাত্র পঁয়ত্রিশ, সত্যি?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এই দাম কোনো শোরুমে দেবে না, পাপ্পু অটোমোবাইলে দিচ্ছে খালি মাত্র।
মানে কোনো শোরুম দেবে না, এটা চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, একদম চ্যালেঞ্জ।
এই দামে অন্য কোনো শোরুম এত কম বয়সের গাড়ি দিতে পারবে না।
হ্যাঁ, আবার হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ির উপর আমাদের গিফট রয়েছে
তেল, হেলমেট,
তেল, হেলমেট আর মোবিল।
তেল, হেলমেট আর মোবিল।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে আরো একটা প্ল্যাটিনা, গাড়ির কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, পেছনে টায়ার কন্ডিশন ও সামনের গাড়ি একদম ফ্রেশ, খুব সুন্দর একটা কন্ডিশনে রয়েছে, সামনের টায়ার কন্ডিশনটাও খুব সুন্দর। ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
এটা তেত্রিশ, ওটা পঁয়ত্রিশ, এটা তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, একদম Fresh.
এটাও তো একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে। Mileage king, full tank তেল ভরলে তোমরা ভুলে যাবে যে কবে তেল ভরেছিলে, মাত্র পেয়ে যাচ্ছে তেত্রিশ হাজার টাকায়। নেক্সট রয়েছে এখানে একটা প্যাশন প্রো, গাড়ির কালার কম্বিনেশনটা তোমরা দেখো খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, সামনে সিঙ্গেল ডিস পেয়ে যাচ্ছে তোমরা। তো ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা বত্রিশ হাজার টাকা মাত্র।
মাত্র বত্রিশে?
হ্যাঁ, দাদাদের স্বপ্ন পূরণের দিন আজকের, আজকে নয়, অল টাইম।
দাদাদের স্বপ্ন পূরণের জন্য মাত্র অল টাইম, মানে পাপ্পু অটোমোবাইলে আসলে অল টাইম এরকম লো বাজেটের, মানে ভালো ভালো গাড়ি লো বাজেটেই দেওয়া হবে।
হ্যাঁ একদম। হ্যাঁ, দেওয়া হয়
মাত্র পেয়ে যাচ্ছে তোমরা বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা।
নেক্সট রয়েছে এখানে একটা T V S Victor, red black additional রয়েছে, সামনে টায়ার কন্ডিশন রয়েছে খুবই সুন্দর, সামনে সিঙ্গেল ডিস্ক, গাড়ির কালার ভেরিয়েন্টটাও খুব সুন্দর। তো ম্যাম, এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা তেত্রিশ হাজার টাকা।
এটাও তেত্রিশ, মানে এটা তেত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ,
হ্যাঁ, ওটা বত্রিশ, এটা তেত্রিশ।
হ্যাঁ
তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা সিটি, খুব সুন্দর ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ কন্ডিশনে। তো এই গাড়িটা আজকের জন্য কি দাম থাকছে?
এটা আঠাশ হাজার টাকা।
আঠাশ,
হ্যাঁ, আঠাশ হাজার, মাত্র আঠাশ হাজার টাকা।
জলের দামে
হ্যাঁ, একদম জলের দামে।
আঠাশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের মাইলেজ কিং।
হ্যাঁ,
নেক্সট নেক্সট রয়েছে এখানে একটা Hero Glamour B S three model, খুব সুন্দর ফ্রেশ কালার কম্বিনেশনের সঙ্গে রয়েছে। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটা আঠাশ হাজার টাকা।
এটাও আঠাশ, আঠাশে ফাইনাল নাকি আসার পর অন টেবিল কিছু ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ হ্যাঁ, একদম ফাইনাল। অন টেবিল আছেই। আমি আপনার আজকে এখনো বলেছি, পরেও বলেছি, আমাদের পাপ্পু অটোমোবাইলে আসলে অন টেবিল একদম ডিসকাউন্ট আছে।
মানে এখানে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, খুব সুন্দর কালার ভেরিয়েন্টের সঙ্গে রয়েছে, সামনে সিঙ্গেল ডিস পেয়ে যাচ্ছে তোমরা। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এইটার দাম শুনে মাথা গরম হয়ে যাবে আপনাদের,
মানে গরম হয়ে যাবে নাকি এই গরমে ঠান্ডা হবে? কোনটা ঠান্ডা হবে?
গরম থেকে ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, এই এই বাইকের দাম হলো পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা,
মাত্র পঁচিশে? হ্যাঁ ঠান্ডা হবে তো, গরমের সময় গরম কিভাবে হবে? দাম শুনে ঠান্ডা হবে। মাত্র পঁচিশে তোমরা পেয়ে যাচ্ছ Discover one twenty five. Next রয়েছে এখানে একটা সিটি হান্ড্রেড, টায়ার কন্ডিশনটা তোমরা দেখো একদম ফ্রেশ, ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি। কালার ভেরিয়েন্টটাও তো তোমরা দেখলে একদম ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছি। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশে, উনত্রিশে ফাইনাল,
হ্যাঁ, মাত্র উনত্রিশ। হ্যাঁ, দু হাজার আঠারো সালের গাড়ি, উনত্রিশ হাজার টাকা।
দু হাজার আঠেরো গাড়ি মাত্র উনত্রিশে। নেক্সট যেখানে রয়েছে আরো একটা সিবি শাইন, গাড়ির কালারটা দেখো ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর কালার ভেরিয়েন্ট, একদম ফ্রেশ। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ, সাতাশে ফাইনাল,
হ্যাঁ, মাত্র সাতাশ হাজার টাকা। হ্যাঁ একদম, এখানে আসলে ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট থাকবে, হবে, এটা বলার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ একদম, না
কাগজ, নাম transfer A to Z available, guarantee,
সব হবে A to Z guarantee. হ্যাঁ, পাপ্পু অটোমোবাইল থেকে একদম গ্যারান্টি।
গ্যারান্টির সাথে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে আরো একটা সিবি শাইন, এটাও তো রেড কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর কালার কন্ডিশন। তো ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটার দাম শুনলে মাথা একদম ঠান্ডা হয়ে যাবে। এইটাও তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশে মাইলেজ কিং তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তেত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, একদম তেত্রিশ।
নেক্সট রয়েছে এখানে একটা আরো একটা সাইন, আজকে তো সাইনের লাইন দেখতে পাচ্ছি, পুরো টোটালটাই দেখলাম মাইলেজের সাইনের লাইন।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা দেখো তোমরা একদম ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে। ম্যাম এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটাও তেত্রিশ, সেম।
এটাও তেত্রিশ, সেম।
হ্যাঁ হ্যাঁ, একদম সেম,
নেক্সট রয়েছে এখানে মানে কালার ভেরিয়েন্ট আলাদা, তোমরা সিবি সাইনের অনেক কটা মডেল পাবে, কালার ভেরিয়েন্টটা শুধু আলাদা, বাকি সব দাম প্রায় একটু উনিশ বিশ।
একটু উনিশ বিশ।
নেক্সট রয়েছে এখানে একটা আরো একটা সিবি শাইন, কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি। তো ম্যাম এখানে গাড়িগুলো যতটাই ফ্রেশ, ইঞ্জিনটাও কি ততটা ফ্রেশ থাকবে?
হ্যাঁ একদম।
একদম, মানে পেপারের সাথে সাথে ইঞ্জিন ফিঞ্জিন এ টু জেড ফ্রেশ থাকবে, মানে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ প্রবলেম হবে না।
কততে দিচ্ছ আজকে জন্য?
এটা আঠাশ হাজার টাকা দিয়ে দেবো।
এটাতেও আঠাশ।
হ্যাঁ,
নেক্সট আরো একটা এসপি, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ। আগেরটা তোমাদেরকে দেখিয়েছি ট্যাঙ্কেতে কান ছিল, এটাতে ট্যাঙ্কেতে কান নেই, কিন্তু সামনে সিঙ্গেল ডিস রয়েছে, টায়ার কন্ডিশন খুব সুন্দর রয়েছে, কালার ভেরিয়েন্ট একদম ওয়াও কন্ডিশনে রয়েছে। কি দামে দিচ্ছ?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
হ্যাঁ, একদম বিয়াল্লিশ।
এই দামে এই গাড়ি তো পাওয়া যায় না।
হ্যাঁ
পাপ্পু অটোমোবাইল দেবে, অল টাইমই দেবে
হ্যাঁ হ্যাঁ, দাদাদের স্বপ্ন পূরণ করতে এসছে পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইল।
হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে একটা হিরো গ্ল্যামার, ব্ল্যাক কালারের সঙ্গে রয়েছে, গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কততে দিচ্ছ আজকের জন্য?
এটা তিরিশ হাজার টাকা দিয়ে দেবো।
তিরিশে?
হ্যাঁ
হিরো গ্ল্যামার তিরিশে?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে গিফট ওই হেলমেট, মেল, তেল, মোবিল।
শিওর? সঙ্গে গিফট কি থাকছে? তেল আর গার্লফ্রেন্ড নিয়ে এলে দুটো করে হেলমেট, দুটো করে হেলমেট।
হ্যাঁ, হেলমেট। হ্যাঁ, আর আপনাদেরকে আগে বলেছি, এখনো বলেছি, পাপ্পু অটোমোবাইল আপনাদেরকে স্বপ্ন পূরণ করবে।
কাজ স্বপ্ন পূরণ করবে।
হ্যাঁ,
তো এখানে কিভাবে আসবে?
এইখানে কিভাবে আসবে? শিয়ালদা মানে শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরতে হবে, নামখানা লোকাল ধরে কুলপিতে নামতে হবে, কুলপি থেকে স্টেশনে নেমে
স্টেশনে নেবে, ওখানে টোটো বা অটোতে বলতে হবে গোপালনগর পেট্রোল পাম্পের পাশেই পাপ্পু অটোমোবাইল,
অটো ধরে পাপ্পু একদম রাস্তার পাশে।
একদম রাস্তার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটা কি এই পর্যন্ত? দেখা হচ্ছে নেক্সট কোনো কালেকশনের ভিডিও।
ভিডিওতে।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, গরমে সেফটি রাখবেন।
হ্যাঁ।